আজকে আমরা আলোচনা করব মানুষের জন্য Black Magic, কালো জাদু করা। জাদু সম্পর্কে ইসলাম কি বলে? জাদু জিনিসটা আসলে কি? জাদুটা হচ্ছে এমন কর্ম যার মাধ্যমে শয়তানের নিকটবর্তী হয়ে তার কাছে সাহায্য চাওয়া হয়। এবার বোঝা গেছে বান্দা সব সময় সাহায্য চাইবে কার কাছে? কারণ নামাজের মধ্যে আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা আল্লাহর কাছে অসংখ্যবার এসে বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধুমাত্র আপনার ইবাদত করি এবং আমাদের যাবতীয় যত চাওয়া আছে সব কিছু আমরা চাইব কার কাছে? কিন্তু বিপরীত দিকে যারা জাদু করে, জাদুকর যারা, তারা আল্লাহর কাছে সাহায্য না চেয়ে সাহায্য চায় কার কাছে? শয়তানের কাছে। এবং পরিভাষায় জাদু বলা হয়, জাদু প্রত্যেক এমন নির্ধারিত বিষয়কে বলা হয় যার কারণটা গোপন থাকে এবং বাস্তবতার বিপরীতে কিছু প্রদর্শন করা হয়, আর তা থাকে ধোঁকা। সেটা কি থাকে? ধোঁকা। বাজারে আমরা মাঝে মাঝে খেলা দেখি না? এই খেলার মধ্যে আমরা দেখি সাদা কাগজ টাকা হয়ে যেতেছে, দেখা যায় কিনা? এখানে মূলত যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের চোখকে তারা ধোকা দেয়, আর ধোকা দেওয়ার মাধ্যম হচ্ছে তারা শয়তানের কাছে আশ্রয় চায়, এবং আল্লাহকে বাদ দিয়ে যখন শয়তানের কাছে আশ্রয় চায় তখন দুষ্ট জিন এবং শয়তান তাদেরকে সাহায্য করে। নাউজুবিল্লাহ বলেন। এবং আমরা অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি, আসলে জাদু এটা কি সত্য নাকি মিথ্যা? আসলে সত্য। Black Magic বর্তমান সময়ে প্রত্যেক ঘরে ঘরে কারোর সাথে কারোর শত্রুতা হলেই Black Magic করা হয়, কালো জাদু করা হয়। এটা করে মানুষকে মৃত্যু পর্যন্ত পৌঁছায় দেওয়া হয়। নাউজুবিল্লাহ। দুই ভাইয়ের ভালো সম্পর্ক, এটা আরেকজনের সহ্য হয় না, তখন দুই ভাইয়ের মধ্যে ফেস লাগানোর জন্য কালো জাদু করা হয়। স্বামী তার স্ত্রীকে বেশি ভালোবাসে, এটা অনেক সময় শাশুড়ি পছন্দ করতে পারে না, এজন্য কবিরাজের কাছে গিয়ে কালো জাদু করে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করে দেয়। আছে না নেই?
মা তার ছেলেকে, ছেলে তার মাকে বেশি পছন্দ করে, সম্পর্ক ভালো, মা বাবার জন্য অনেক কিছু করে, অনেক বউ এটা পছন্দ করে না। তখন কবিরাজের কাছে গিয়ে, জাদুকরদের কাছে গিয়ে Black Magic, কালো জাদু করে সম্পর্কটা নষ্ট করে দেয়। আছে না নেই? অনেক সময় আমরা যখন বাজারে যাই, বাসে করে চলাচল করে, বিশেষ করে শহর অঞ্চলে, ঢাকা, চট্টগ্রাম থেকে শুরু করে বাজারে যখন আপনি যাবেন, তখন দেখবেন বিভিন্ন নামে জাদুকররা তাদের যে কার্ড আছে এটা আমাদেরকে দিয়ে থাকে। অমুক কবিরাজ অমুক জায়গা থেকে 12 বছর ট্রেনিং প্রাপ্ত, অভিজ্ঞতা প্রাপ্ত, এরকম আছে না নাই? এগুলো বাজারে গেলে দেখবেন আপনাকে কার্ড দেয়, স্লিপ দেয়, নাম্বার দেয়, অমুক সাধক, অমুক তান্ত্রিক। এগুলো আমরা বিশ্বাস করে ওদের শরণাপন্ন হই। ওরা না নিজেরাও ইমান হারা, আমাদেরকেও কি বানায় দেয়? ইমান হারা বানিয়ে দেয়। এজন্য একজন মুসলমান হিসাবে আমাদেরকে সতর্ক থাকতে হবে, কখনো কারো জন্য Black Magic, কালো জাদু করা যাবে না, এবং যারা এগুলো করে এদের কাছেও যাওয়া যাবে। আমি গত জুমা থেকে আজকে জুমা পর্যন্ত আলোচনা রেডি করতে গিয়ে জাদু সম্পর্কে পড়ে আমি আশ্চর্য হয়ে গেছি। একটা মানুষ কত নিকৃষ্ট হলে এই কাজগুলো করতে পারে। যারা জাদু করে এবং আমাদের দৃষ্টিতে যারা অনেক বড় খোনার, অনেক বড় খনকার, আমরা তার কাছে গেলেই মনে করি সে সব সমস্যা সমাধান করে দিতে পারে। সে যে এই অর্জনটা অর্জন করছে, সে এমনি এমনি অর্জন করতে পারে নাই, সে অনেকগুলো ধাপ অতিক্রম করা লাগছে। এবং যে ধাপগুলো সে অতিক্রম করে, এটা আপনাদেরকে বললে আপনারা আশ্চর্য হয়ে যাবেন এবং চোখ কপাল উঠে যাবে, একটা মানুষ কিভাবে এরকম নিকৃষ্ট কাজ করতে পারে। যারা জাদুর মাধ্যমে, জিন হাজিরার মাধ্যমে মানুষকে তদবির করে, উপকার করে, ব্ল্যাক ম্যাজিক করে, এরা শয়তানের আনুগত্য এত বেশি করে এবং খবির জিন মানুষদের মধ্যে যেরকম মুসলিম অমুসলিম, ইমানদার বেঈমান আছে, জিনদের মধ্যে ভালো জিন খারাপ জিন। যারা ভালো এরা ভালো, এরা কারো কোনো ক্ষতি করে না, কোনো মানুষের কোনো ক্ষতি করে না। আর খবির জিন যারা, এরা মানুষের ক্ষতি করে। এখন এই যারা খনকার আছে, কবিরাজ আছে, যারা মানুষকে তাবিজ তুমার দেয়, অনেক কিছু করে, এরা এই যে সাধনা করতে গিয়ে যে কাজগুলো করে, এগুলো আমি এখন আপনাদেরকে বলবো। এক নাম্বার, তারা সাধনা করতে গিয়ে প্রথমে তারা যে কাজটা করে, কোরআনুল কারিমকে পায়ের নিচে রেখে কোরআন শরীফের উপর তারা দাঁড়ায় থাকে। নাউজুবিল্লাহ।
এরপরে কি করে, এই কোরআন শরীফ নিয়ে তারা বাথরুমে প্রবেশ করে। নাউজুবিল্লাহ। জিন এবং শয়তান এমনি এমনি কিন্তু ওদের কাছে আসে না, যারা এটা যত বেশি করে ওদের কাছে তারা তত বেশি আসে। 2 নম্বরে, কেউ ময়লা বা জঘন্য জিনিস দ্বারা কোরআনের আয়াত লেখে, নাউজুবিল্লাহ। এই যে যারা তাবিজ লেখে ওরা দেখবেন লাল কালি দিয়ে তাবিজ লেখে, এটার নাম হচ্ছে জাফরানের কালি। আর যারা খারাপ কাজ করে, ব্ল্যাক ম্যাজিক করে, এরা আমাদের মা বোনদের যে হায়েজের রক্ত, এটা তারা সংগ্রহ করে এবং সেই হায়েজের রক্ত দিয়ে তারা তাবিজ লেখে, নাউজুবিল্লাহ। আর সেটা হয় কোরআন আয়াত। 3 নম্বরে তারা যে কাজটা করে, কোরআনের আয়াতকে তারা পায়ের নিচে লিখে সেখানে তারা বসে থাকে। যাদেরকে আমরা অনেক বড় খনকার মনে করি, ওদের কাছে গেলে আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। 4 নম্বরে সূরা ফাতিহাকে তারা উল্টা লেখে, আলহামদুলিল্লাহ থেকে শুরু না করে তারা গয়রিল মাগদুবিতে উল্টাতেই শুরু করে লেখা শুরু করে, নাউজুবিল্লাহ। 5 নম্বরে কেউ নিজের বসার স্থানে কোরআন শরীফ অথবা কোরআনের নির্দিষ্ট কোনো সূরা এবং আয়াতকে তারা তাদের যেখানে বসার জায়গা, তাদের যে চেয়ার আছে এটা নিচে দিয়ে রাখে। 6 নম্বর, তাদের কেউ কেউ আছে জিন হাজিরা দিতে গিয়ে, জিনকে উপস্থিত করতে গিয়ে, শয়তানকে তাদের বাধ্য করতে গিয়ে বিনা অজুতে নামাজে দাঁড়াতে হয় তাদের, নাউজুবিল্লাহ। বিনা অজুতে যদি কেউ জানা সত্ত্বে ইচ্ছাকৃতভাবে নামাজে দাঁড়ায় তার ঈমান চলে যাবে। যদি কেউ অজু চলে গেছে, বয়সের ভারে বুঝতে পারে না অজু আছে না নাই, মনের ভুলে দাঁড়াই গেছে, সেটা ভিন্ন হিসাব। এটা হচ্ছে তাদের ইচ্ছাকৃতভাবে যদি তারা বিনা অজুতে নামাজ আদায় করে, শয়তান তার কাছে আসবে এবং দুষ্ট জিন তার কথা শুনবে, সে যেটা বলবে সেটা সে করবে। এখন এই চুক্তি তার সাথে করতে হয় শয়তান এবং দুষ্ট জিনের সাথে, যে আমি এটা করব যদি তুমি বিনা অজুতে নামাজ আদায় করো, নাউজুবিল্লাহ। 7 নম্বর, এদের কেউ কেউ আছে সব সময় নাফাক থাকে, একেবারে সব সময়। এদের কাজই হলো এরা পেশাব করে পানি খরচ করবে না, স্বামী স্ত্রী মেলামেশা করার পর তারা গোসল করবে না, অর্থাৎ তারা সবসময় কি থাকতে হবে? নাফাক থাকতে হবে। অথবা তারা নাফাক কাপড় রাখে, এটা তারা পরিধান করে থাকে, সবসময় নাফাক কাপড় পরিধান করে থাকে। 8 নম্বর, তাদের কেউ আল্লাহর নাম নিয়ে শয়তানের উদ্দেশ্যে জবাই করে। দেখবেন অনেক কবিরাজ খনকার কাছে আপনি গেলে তারা আপনাকে বলবে আপনার ব্যবহৃত কিছু কাপড় এরপরে কালো মোরগ অথবা একটা খাসি, কালো খাসি, এটা দিতে হবে। তো এটা নেওয়ার পরে তারা কি করে, ওই মুরগি অথবা খাসিটা ওই শয়তানের নামে, ওই দুষ্ট জিনের নামে আল্লাহর নাম বাদ দিয়ে এটা জবাই করে দেয়। এরপরে তারা কি করে, 9 নম্বরে তারা আপনাকে চিকিৎসা করার জন্য গেলে তারা সাথে সাথে চিকিৎসা করবে না, তারা আপনাকে বলবে অমুক দিন অমুক তারিখে অমুক রাতের অত সময় আসবেন। এর কারণ হচ্ছে আকাশে একটা তারকা হয়, এই তারকাটা যখন হয় তখন তারা ওই তারকার কাছে নিজেদের সমস্ত সাহায্য তুলে ধরে, তারা মনে করে এই তারকা তাদেরকে সাহায্য করে। নাউজুবিল্লাহ। 10 নম্বরে কেউ কেউ তাদের উদ্দেশ্যকে সফল করতে গিয়ে কি করে, জঘন্যতর কাজ, সমকামী এবং আপন মেয়ের সাথে জেনায় লিপ্ত হয়। নাউজুবিল্লাহ। 11 নম্বরে কেউ কেউ আছে আরবি নয়, শুধু অস্পষ্ট কুফরি কালাম এর নকশা লিখে, এখানে দেখবেন লিখবে ইয়া ইসরাইল, ইয়া মিকাইল, ইয়া জিব্রাইল, এরপরে লিখবে ইয়া বধূহ ইয়া বধূহ। তো ইয়া ইসরাফিল এটা বুঝলাম, ইয়া ইসরাফিল, ইয়া মিকাইল এটাও বুঝলাম, ইয়া জিব্রাইল এটাও বুঝলাম, কিন্তু ইয়া বধূহ এটার অর্থ কি কেউ জানে? এগুলো হচ্ছে স্পষ্ট কুফরি কালাম। এবং মানুষের চোখকে ধোকা দেওয়ার জন্য এরা কি করে, মাঝে মাঝে কোরআন আয়াত পড়ে, সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে, আর ভিতরে ভিতরে দেখবেন চুপ করে এরা কুফরি কালাম পড়ে। এ পড়তে গিয়ে যে যায় তারও ঈমান নষ্ট করে, আর যে করতেছে সেটা এমনি বেঈমান। এজন্য এগুলা থেকে আমাদেরকে সাবধান হওয়া দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলুন আমিন। সম্মানিত মুসলমান কেরাম, জিন এবং শয়তান আছে, এটা আমাদেরকে বিশ্বাস হয়? কথা বলে না হয়? অনেকে আছে জিন বিশ্বাস করে না, অনেকে আছে শয়তান বিশ্বাস করে না। এটা আপনাকে বিশ্বাস করতে হবে, এটা ইমানের অংশ। কারণ আপনি যদি জিন বিশ্বাস না করেন কোরআনকে অস্বীকার করবেন। কারণ আল্লাহ তাআলা বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার ইবাদত করার জন্য। বলেছেন কে? তাহলে জিনও আছে, ইনসানও আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন আল্লাহ তাআলা জিনকে সৃষ্টি করেছে আগুন থেকে। কি থেকে? মানুষকে সৃষ্টি করেছে মাটি থেকে, এবং ফেরেশতাদেরকে সৃষ্টি করেছে নূর থেকে। আর কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো। তার মানে কোরআন এবং হাদিস থেকে বোঝা যায় জিনও আছে, শয়তানও আছে। এর মধ্যে শয়তান সে তো খারাপ, সে একেবারেই খারাপ। আর জিন, এদের মধ্যে দুই প্রকার, একটা হচ্ছে ভালো জিন আর একটা হচ্ছে খবির জিন। যারা ভালো জিন, এরা কোনো মানুষের সাথে যদি ভর করে ওই মানুষটা খারাপ হয় না, সে দেখবেন নামাজ কালাম বেশি পড়ে, সে ভালো হয়ে যায়, তার আমল বাড়ে, ইবাদত বাড়ে। আর যার সাথে খারাপ জিন থাকে সে লোকটা খারাপ হয়ে যায়। এখন এই খারাপ জিনগুলোকে আমাদের সমাজে কিছু কবিরাজ আছে যারা নিজেদের ইমান নষ্ট করে, মানুষের ইমানও নষ্ট করে, এদের কাছে এই দুষ্ট জিনগুলো আসে এবং এই দুষ্ট জিনগুলো দিয়ে তারা অনেক কিছু করায়। আমরা দেখি যে এরা তো আমাদের অনেক উপকার করে, এজন্য আমরা কিছু হইলেই দৌড় দিই কার কাছে? খোনারের কাছে। আছে না নেই? কিছু হইলেই দৌড় দেয় কার কাছে? খোনারের কাছে। ওরা আমাদেরকে যে জিনিসগুলো দেয়, এই জিনিসগুলো দিয়ে আমাদের ইমানকে ধ্বংস করে দেয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলেন আমিন। সম্মানিত মুসলমানে কেরাম, জাদু যে হয় এটা বিশ্বাস হয়? এটা বিশ্বাস করতে হবে আপনাকে, কারণ কোরআন বলেছে জাদু যে করে এবং জাদু যে একটা প্রভাব আছে, এটা সত্য। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে বললেন আল্লাহর প্রতি ঈমান আনো, ফেরাউন বলল মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রু, আমার তো জানা নাই মিশরের মধ্যে আমি ছাড়া আর কোনো রব আছে, ইলাহ আছে, আল্লাহ আছে। আনা রব্বুকুমুল আ'লা, আমি হচ্ছে সবচেয়ে বড় রব। তখন মুসা আলাইহিস সালাম বললেন না, তুমি বড় রব নয়, বরং তোমাকে এবং আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন আমাদের সবার কি রব। তখন মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউন অনেকগুলো তর্ক বিতর্ক করে একটা পর্যায়ে বলল, ঠিক আছে, তোমার হাতে যে জাদুর লাঠি আছে এটা, এবং আমিও আমার জাদুকরদেরকে নিয়ে এসে তোমার সাথে জাদুর একটা প্রতিযোগিতা দেব। তখন মুসা আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন আর ঘোষণা করলেন মিশরের সবচেয়ে বড় মাঠ যেটা, সেখানে ফেরাউনের জাদুকররা আসবে এবং মুসা আলাইহিস সালাম যাবে, সেখানে তারা জাদু দেখাবে। মুসা আলাইহিস সালামও তিনি তার যে আল্লাহর প্রদত্ত মুজিজা সেটা দেখাবেন। তখন ফেরাউন রাজি হয়ে গেল এবং সমস্ত জাদুকরদেরকে, বড় বড় জাদুকরদেরকে ফেরাউন ভাড়া করে নিয়ে আসলো। আনার পরে মুসা আলাইহিস সালাম মাঠে, জাদুকররাও মাঠে। মুসা আলাইহিস সালামকে জাদুকররা বলল, আপনি জাদু দেখান।
কারণ ওরা মনে করত মুসা আলাইহিস সালামের কাছে যে লাঠি, এটা কি? কথা বলেন, এটা কি? কিন্তু আসলে কি এটা জাদু? না, এটা মুজিজা। আপনাদেরকে বুঝতে হবে, জাদু এবং মুজিজা এক জিনিস না। মুজিজা এটা আল্লাহর পক্ষ থেকে, আর জাদু মানুষ বানায়। তো ওরা মনে করতো মুসা আলাইহিস সালাম যে লাঠি ছেড়ে দিলে কি হয়ে যায়? সাপ হয়ে যায়, এটা তো জাদু। তো মুসা আলাইহিস সালামকে যখন বলল আপনি আগে প্রদর্শন করুন, মুসা আলাইহিস সালাম বললেন না, আপনারা আগে করেন। তারা তাদের যত বড় বড় জাদু করছিল সবাইকে একসাথ করলো এবং তারা রশি দিয়ে পুরো মাঠের মধ্যে বিশাল আকৃতির অজাগর সাপ থেকে শুরু করে সব বানাই একেবারে পুরা মাঠ ভর্তি করে ফেললো। যখন তারা এটা করলো তখন মুসা আলাইহিস সালাম দেখে ভয় পেয়ে গেছে। যত কথা বলেন, তিনি নবী হলো, তিনি তো মানুষ, তিনি কি মানুষ? মানুষের স্বাভাবিক একটা ধরন হচ্ছে সে বিশাল বড় কিছু দেখলে ভয় পেয়ে যায়। এটা নবীর শানে বেয়াদবি নয়, বরং এটা হচ্ছে মানুষের একটা বৈশিষ্ট্য। তো মুসা আলাইহিস সালাম দেখে ভয় পেয়ে গেলেন। তিনি যে ভয় পেয়েছে, আল্লাহ তাআলা বলতেছেন ফাআউজাসা ফি নাফসিহি খিফা মুসা। মুসা আলাইহিস সালাম এই বিশাল আকৃতির জিনিসগুলো দেখে একটু ভয় পেয়ে গেছে। তখন আল্লাহ তাআলা আসমান থেকে বললেন লা তাখফ ইন্নাকা আনতাল আ'লা। মুসা ভয় পেও না, তোমাকে আমি ছেড়ে যাই নাই, তোমার সাথে আমি আছি। তোমার হাতে যে লাঠি আছে, ওয়া আলকি মা ফি বিয়ামিনিকা, তোমার হাতে যে লাঠি আছে এটা ছেড়ে দাও। সুবহানাল্লাহ বলেন। লাঠিটা ছেড়ে দেওয়ার সাথে সাথে তাফসিরে এসেছে ওই লাঠিটা বিশাল আকৃতির একটা সাপ হয়ে পুরো জাদুর মাঠে যত জাদু ছিল সব খেয়ে ফেরাউনের রাজত্ব সব ভিতরে ঢুকানো শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটা দেখে ওখানে যেই জাদুকররা জাদু প্রদর্শন করছে ওরা বুঝতে পারছে, যত কথাই বলেন এক হুজুর আরেক হুজুরকে চিনে, এক ডাক্তার আরেক ডাক্তারকে চিনে, ঠিক কিনা? এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীকে চিনে। যারা জাদু করছিল এরা এই জাদু প্রদর্শন করার পর মুসা আলাইহিস সালামের লাঠি যখন তাদের সমস্ত জাদু খেয়ে ফেললো, তারা বুঝতে পারছে আমরা যেটা দেখাইছি এটা জাদু, আর মুসা আলাইহিস সালাম যেটা দেখাচ্ছে সেটা কার পক্ষ থেকে? সাথে সাথে সমস্ত জাদুকররা মাঠের মধ্যে বলে উঠলেন, আমরা মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের রবের প্রতি ঈমান আনলাম এবং ওই আল্লাহর জন্য আমরা সিজদায় লুটে পড়লাম। সুবহানাল্লাহ বলেন।
ফেরাউনের মেজাজ গরম হয়ে গেছে। কার? ফেরাউনের। ফেরাউনের মেজাজ গরম হয়েছে। কি রে, এরা তো সব আমার দলে ছিল, এখন কোন দিকে গেছে? মুসার দলে। কি রে, কোনটা? ফেরাউন বলল, তোমাদের সাহস তো কম না, এখন তোমাদেরকে আমি শুলে চড়াবো এবং উল্টা দিক থেকে তোমাদের হাত এবং পা কেটে দেব। নাউজুবিল্লাহ বলেন। তখন সমস্ত জাদুকর বলে উঠলেন, ফেরাউন, তুমি আমাদেরকে একবার নয় 1000 বার মারলেও আমাদের আফসোস নাই, কারণ আমরা আমাদের রবের সন্ধান পেয়ে গেছি। সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় জাদুর একটা প্রভাব আছে না নাই? এটা সত্য, এটা আপনাকে মানতে হবে। যদি না মানেন কোরআনকে অস্বীকার করা হয়ে যাবে। এখন আমাদেরকে এটা থেকে বাঁচতে হবে। আমাদের কি করতে হবে? বাঁচতে হবে। কিভাবে বাঁচবেন? বাঁচার কৌশল জানা দরকার আছে না নেই? এক, প্রতিদিন বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করবেন। যারা তেলাওয়াত করতে জানেন না, মোবাইলে সূরা বাকারা অডিও চালাই রাখবেন। হাদিসের মধ্যে এসেছে, যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘরে দুষ্ট জিন শয়তান তারা সেখানে আসতে পারে না এবং সেই ঘরকে আল্লাহ তাআলা নিরাপদ রাখে। সুবহানাল্লাহ বলেন। ঘরে যখন ঢুকবেন তখন বিসমিল্লাহ বলে দোয়া পড়ে ঢুকবেন। ঘর থেকে যখন বের হবেন বিসমিল্লাহ বলে ঘর থেকে দোয়া পড়ে বের হবেন। যখন ঘরে থাকবেন সব সময় বাথরুমের দরজাকে বন্ধ করে রাখবেন। আয়াতুল কুরসি পড়বেন এবং তিন কুল সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটা সূরা প্রত্যেকদিন সকালবেলা ফজরের নামাজ পড়ার পর তিনবার ইখলাস, তিনবার ফালাক, তিনবার নাস পড়ে পুরা শরীর ফু দেবেন। রাতের বেলা ঘুমানোর সময় ইখলাস একবার, ফালাক একবার, নাস একবার, এই তিনবার পড়ে পুরো শরীর একবার ফু দিবেন এবং তিনবার। রাতের বেলা যখন আপনার মাগরিবের নামাজ পড়বেন সন্ধ্যাবেলা, তখন আবার তিন কুল পড়ে পুরো শরীরের মধ্যে ফু দিবেন। আপনাকে, আপনার সন্তানকে, আপনার পরিবারকে নিরাপদ রাখবেন কে? কিন্তু আমরা সেটা না করে শুধু কবিরের কাছে দৌড়াই। কার কাছে? কবিরের কাছে গেলেই ও 100 টাকা নিয়ে একটা তাবিজ ঝুলাই দেয়। আছে না নেই? নিজে আমল করবেন, ইখলাস পড়বেন, ফালাক পড়বেন, নাস পড়বেন, এরপরে আপনার আয়াতুল কুরসি পড়বেন, সূরা বাকারা পড়বেন, সূরা বাকারার শুরুর দিকের আয়াতগুলো পড়বেন, সূরা বাকারার শেষের দুইটা আয়াত আমার রসুল থেকে শেষের আয়াত পর্যন্ত পড়বেন, নিয়মিত আমল করবেন। আপনার পুরো পরিবারকে নিরাপদ রাখবেন কে? জাদু সত্য, কারণ আমাদের নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কালো জাদু করা হয়েছে। একটা ইহুদি মেয়ে আমাদের নবীর জন্য কালো জাদু করেছে। এই ঘটনা আপনারা অনেকে জানেন।
কিভাবে করত? নবীজির কাছে একটা ছোট্ট বাচ্চা আসা যাওয়া করত। তো ও কি করছে, নবীজির কয়েকটা চুল নিয়ে ওই ইহুদি মেয়েকে দিচ্ছে। এখনো দেখবেন আমাদের সমাজে যারা কালো জাদু করে, হয় কারো কাপড় চুরি করে, অথবা কারো চুল চুরি করে, অথবা তার যে ব্যবহৃত জিনিস আছে জিনিসগুলো দিয়ে তার কাছে জাদু করা হয়। এটা না পারলে সে ফানির মাধ্যমে জাদু করে, ওই ফানিগুলো তার বাড়ির সামনে রেখে আসে অথবা ছিটে দিয়ে আসে। ওই লোকটা যখন এই ফানির মধ্যে পা দেয় তখন সে এই কালো জাদুর মধ্যে আক্রান্ত হয়ে যায়। Black Magic করে সারা পৃথিবীতে অসংখ্য মানুষকে মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে দেওয়া হয়েছে। মানুষকে দুর্বল করে দেয়। দেখবেন একজন সুস্থ সবল মানুষ হঠাৎ করে মরে গেছে, এবং ভালো একজন মানুষ দিন দিন খালি দুর্বল হচ্ছে। কোনো ডাক্তার কবিরাজ তার কোনো রোগ ধরতে পারে না, এরকম রোগ আছে না নেই? বুঝে নেবেন যে তাকে কোনো না কোনোভাবে Black Magic করে রাখছে। কারণ রোগ হইলে তো ডাক্তার ধরতে পারে, স্বাভাবিক। হাদিসের মধ্যে নবীজি বলেছেন, আল্লাহ তাআলা বান্দাকে এমন কোন রোগ দেয় না যেই রোগের ওষুধ আল্লাহ তাআলা সৃষ্টি করেন। অবশ্যই রোগ আছে, ওষুধ আছে, কিন্তু এমন কিছু রোগ আমরা এখন দেখি কোনো ডাক্তার ধরতে পারে না। পৃথিবীর যে কোনো ডাক্তারে হোক তার কোনো রোগ ধরতে পারে না। এর মানে হচ্ছে তার উপর হয়তো বদনজর লাগছে, আর নয় তাকে কালো জাদু করা হয়েছে। এজন্য আমরা এগুলা থেকে সাবধান থাকব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা গণকের কাছে যায়, গণক আছে না নেই? আমার কাছে আশ্চর্য লাগে, একটা মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, তারা বান্দরের কাছে যায় হাত গনায়, আছে না নেই? বান্দর তার হাত গনায় তার ভবিষ্যৎ বলে দেয়, অতীত বর্তমান ভবিষ্যৎ সব বলে দেয়। আবার একজন মুসলমান সেটা বিশ্বাস করে, নাউজুবিল্লাহ বলবেন না। অথচ নবীজি কি বললেন? নবীজি বললেন, ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কিতাবে পড়েছি আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই, যে জাদু করে যার জন্য জাদু করা হয়, যে গণনা করে যার জন্য গণনা করা হয়, যে ভবিষ্যৎবাণী করে যার জন্য ভবিষ্যৎবাণী করা হয়, যে শুভ এবং অশুভ লক্ষণ বিশ্বাস করে, কাউকে বিশ্বাস করতে উপদেশ দেয়, তাই সে আমার বান্দা নয়, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে আপনি একজন গণকের কাছে গেলেন এবং গণক যেটা বলছে সেটা বিশ্বাস করছেন, তাহলে নবীজি বলেন সে আমার উম্মত না। এমনকি হাদিসের মধ্যে এসেছে 40 দিন পর্যন্ত তার কোনো আমল আল্লাহ তাআলা কবুল করে না। নাউজুবিল্লাহ। তিন ব্যক্তি জান্নাতে যাবে না। কয় ব্যক্তি? সবাই বলেন কয় ব্যক্তি জান্নাতে যাবে না? তিন ব্যক্তি। এর এক নম্বর হচ্ছে যে মদ খায়, মদখোর আমাদের সমাজে আছে না নাই? দুই নাম্বার যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, তিন নাম্বার যারা জাদুর উপরে বিশ্বাস করে। এই তিন ব্যক্তি আল্লাহ জান্নাতে প্রবেশ করবে।
এখন ঝাড়ফুঁক করা যাবে, কি করা যাবে? ঝাড়ফুঁক করা যাবে। আপনি সূরা ফাতিহা পড়ে, ইখলাস ফালাক নাস পড়ে একজন মানুষকে ফু দিতে পারবেন, কোনো সমস্যা নাই, তেল পড়া দিতে পারবেন। তবে তাবিজের বিষয়ে নিষেধাজ্ঞা আছে। তাবিজ নিয়ে দুই ধরনের মত আছে। অনেক ওলামায়ে কেরাম বলেছে, যারা ছোট বাচ্চা ঘুমের মধ্যে ভয় পায় ওঠে, এদেরকে যদি আয়াতুল কুরসি লিখে, তিন কুল লিখে তাদের গলায় দেওয়া হয়, এরা তো পড়তে জানে না, এজন্য এদের জন্য এটা বৈধ। কিন্তু যারা বড়, এদেরকে এটা দিলে এটা ব্যবহার করা যাবে, ওরা নিজেরা আমল করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই নাতি ছিল, কি নাম বলেন তো? মাশাআল্লাহ, হাসান এবং হুসাইন। সুন্দর কম ছিল না বেশি ছিল? অনেক সুন্দর ছিল। এজন্য ওরা যখন ঘর থেকে বের হইতো, নবীজি একটা দোয়া পড়তেন। তিনি বলতেন, ওয়াইজুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আমি তোমাদের দুজনকে শয়তানের, মানুষের কুদৃষ্টি থেকে এবং যত ধরনের সৃষ্টির মধ্যে খারাপিয়ত আছে সমস্ত কিছু থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। সুবহানাল্লাহ বলেন। বদনজর এটা সত্য। বদনজর কি সত্য? একজন বদনজর মানুষকে কবর পর্যন্ত পৌঁছায় দেয়। অনেক সময় নিজের মায়ের বদনজর সন্তানের উপরে লেগে যায়। বাচ্চা একটু সুন্দর দেখতে, ভালো কাপড় চোপড় পরাইছে, এখন মা দেখে তার মনটা একটু বিগড়ে গেছে, এই বাচ্চার বদনজর লেগে গেছে। সাবধান। এজন্য কোনো জিনিসের দিকে এক নজর তাকাই থাকা যাবে না। দেখবেন অনেকের গাছে পেঁপে ধরছে, গাছে ফল ভালো, জমিতে ফসল ভালো, এক আল্লাহর ওলি তার দিকে তাকাইছে, সাথে সাথে ওই গাছের ফল কোথায় আছে না নাই? এজন্য মানুষের বদনজর খুব ভয়ঙ্কর, এটা মানুষকে কবর পর্যন্ত পৌঁছায় দেয়। বদনজর থেকে বাঁচতে হবে। তবে বদনজর থেকে বাঁচার জন্য আমরা কপালের মধ্যে কি লাগাই? এটা শিরক। এটা কি? এটা করা যাবে না। বাচ্চারা দুনিয়াতে আসে, আসার পর আমরা অনেকে আছি বাচ্চাদের গলায় এত তাবিজ দেই, কাসন পড়া দেই, তাবিজ দেই, বুক করা দেই, তারপর জলি দেই, এরপরে ওই যে শিখি দেই। বাচ্চা মনে মনে চিন্তা করে দুনিয়াতে না আসি মায়ের গর্ভে ছিলাম ভালোই ছিলাম, এখন দুনিয়াতে আসি কিসে আছি? বিপদে আছি। এজন্য আপনি এগুলো ব্যবহার করবেন না। আপনি ইখলাস ফালাক নাস পড়ে বাচ্চাকে ফু দিবেন, আয়াতুল কুরসি পড়বেন, তাহলে আপনার বাচ্চাকে সমস্ত রকম বিপদ আপদ থেকে হেফাজত করবেন কে? আর আমরা যারা শুনলাম, কোনো সময় কারো জন্য কালো জাদু করা যাবে? যাবে? আল্লাহ আমাদের পুরা সমাজকে, পুরা দেশকে কালো জাদুর ভয়াবহতা থেকে হেফাজত করুক, বলুন আমিন। সম্মানিত মুসল্লানে কেরাম, তাহলে তিনটা কবিরা গুনাহ বললাম, কয়টা? সবাই বলেন কয়টা? এক নম্বরে কি? আল্লাহর সাথে শিরক করা। দুই নম্বরে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। তিন নম্বরে কালো জাদু করা। আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা শিরক থেকে বিরত থাকার তৌফিক দান করুন, বলুন আমিন।